হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো চলে এসেছি আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। রিকোয়েস্ট করব স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এই যে দেখুন, আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও। আমার এখানে স্কুল ড্রেস পরা দেখতেছেন, তো এটা কেন কিংবা আমি এখন কোথায় আছি সব কিছু বলবো। তো আমার আজকের এই ছোট্ট ভিডিওটি কিন্তু গতকালকের, মানে মার্চের বারো তারিখের ভিডিও। তো এখানে দেখুন বড় ফাঁকা একটা রুমে একা বসে আছি, বসে বসে ফ্যানটা অন করে দিয়ে আর কি গায়ে বাতাস লাগাচ্ছিলাম। তো এখন বলি আমি কেন এসেছি। এটা হচ্ছে গিয়ে বদরপুর হসপিটাল আর কি। আজ মানে গতকালকে ছিল আমার পলিটিক্যাল এক্সাম। আমি এক্সাম শেষে বাড়ি যাইনি, সোজা চলে গিয়েছিলাম বদরপুর হসপিটাল। তো এদিকে দেখুন আমি ওই রুমের ভেতর থেকে বাইরের দৃশ্যটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো শুধু ওই রুম থেকে একটু দেখালে কি হবে, অনেক সুন্দর ভিউ আছে ওখানে। ভাবলাম একটু উঠে যাই বাইরের দিকে গিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে হসপিটালের ভেতরের দিকটা একটু শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখুন এখন ওদিকে যাচ্ছি, তো অবশ্যই সাথে থাকুন। পুরো হসপিটালের ভিউটা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে, কারণ বাইরের ভিউগুলো কিন্তু এখানে অনেক সুন্দর। তো হঠাৎ আমি এক্সাম থেকে বাড়ি না গিয়ে হসপিটাল কেন চলে আসলাম, এই যে দেখুন, তার কারণ হচ্ছে খালার মামা দেখতে পাচ্ছেন ওখানে বসে আছেন। সেই সকাল সকাল কিন্তু ভোরে উঠে আরিয়ানকে নিয়ে হসপিটাল চলে এসেছিলেন। তো ডাক্তার দেখানো শেষ, ওর এখন ডাক্তার টেস্ট দিয়েছেন ছয় থেকে সাতটা আর কি। ওগুলো রিপোর্ট, টেস্টগুলোর রিপোর্টের জন্য এখন অপেক্ষা করা হচ্ছে। তো যাই হোক, সবাই কিন্তু আরিয়ানের জন্য দোয়া করবেন যাতে সে খুব তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। যেহেতু ছয় থেকে সাতটা টেস্টের রিপোর্ট আসতে অনেকটা সময় লাগতেছে, তাই বসে বসে অপেক্ষা করতেছিলাম। এই যে দেখুন এখানে বাইরের সব কজন মানুষ কিন্তু চলে গিয়েছেন। আস্তে আস্তে হসপিটাল খালি হওয়ার পথে আর কি সব মানুষ চলে যাচ্ছেন। তখন টাইম ছিল বোধহয় বিকেল দুইটার মতন আর কি।
তো যাই হোক, এখন রিপোর্টগুলো না আসা পর্যন্ত তো আর আমরা যেতে পারবো না, এখন বসে বসে অপেক্ষা করতে হবে এগুলোর জন্য। তো একটু বাইরের ভিউগুলো দেখাই আপনাদেরকে। দেখুন, আমি বর্তমানে আছি হসপিটালের সামনের দিকে আর কি, মানে হসপিটালের যে উঠোনটা আছে ওই উঠোনের দিকে আছি। ওই যে দেখুন হসপিটালের সামনে, একটু দেখাবো আপনাদেরকে, আশা করছি ভালো লাগবে। দেখুন, আর এদিকে দেখুন, অন্যান্য দিন হসপিটালে আসলে দেখা যায় যে হসপিটালের সামনে একেবারে গাড়ির সারি বেঁধে গাড়ি রাখা হয়েছে, অনেক অনেক গাড়ি থাকে। তবে আজকে এই মাত্র চার থেকে পাঁচটা গাড়ি। আর অন্যান্য দিন কিন্তু পুরো দিন দেখা যায় অনেকগুলো গাড়ি থাকে, অনেক অনেক রুগী থাকেন। তবে আজকে রুগীর সংখ্যাটাও অনেক কম, আর গাড়িও দেখো এখানে অনেকটা কম, মাত্র চার থেকে পাঁচটা গাড়ি আর কি। তো একটা কথা বলে দিচ্ছি, যেহেতু আমি আজকের ছোট্ট ভিডিওটি নিয়ে চলে এসেছি শুধু হসপিটালের বাইরের ভিউগুলো, ভেতরের ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, এজন্য আর কি শুধু দেখাচ্ছি আর দেখাচ্ছি, তো কেউ বিরক্ত হবেন না। শান্ত সবুজ এই পরিবেশটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখুন গাছতলায় কয়েকটা গাড়ি রাখা হয়েছে। হসপিটালের সামনের দিকে কয়েকটা আম গাছ, লিচু গাছ একেবারে সারি বেঁধে লাগানো হয়েছে। দেখুন গাছগুলো এখনও কিন্তু তেমন একটা বড় হয়নি। এই যে দেখুন দুই পাশে দেখা যাচ্ছে গাছগুলো। আর আমি এখন গাছতলায় এসে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গায়ে বাতাস লাগাচ্ছিলাম। দেখুন, তো দেখুন ছোটো ছোটো আম গাছগুলোতে কিন্তু ফুল চলে এসেছে। এই যে দেখুন, একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, তো দেখুন এখানে অনেকগুলো আম গাছ, লিচু গাছ আছে। যখন এই ছোটো ছোটো গাছগুলোতে আম লিচু ধরে অনেকটা সুন্দর লাগে দেখতে কিন্তু। তো যাই হোক, আজকের ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. R next কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। Bye bye, thank you for watching.